Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের যত ধরনের গাছ আছে প্রত্যেকটি গাছের মধ্যে আমাদের একটি ফল প্রিয়, সেটি হলো আম। বাঙালিরা আম প্রিয় সেটি আমরা সবাই জানি, তবে সেই আম যদি 12 মাসই হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। সারা বছর গাছ থেকে আম পাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এই মজা পেতে গেলে কিন্তু ছাদ বাগানের গাছকে পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওটি আলোচনা হবে ছাদ বাগানে বারোমাসি আম গাছের পরিচর্যা সম্পর্কিত। বারোমাসি আম গাছের কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে প্রচণ্ড বৃষ্টির হাত থেকে গাছগুলোকে রক্ষা করে ফাঙ্গাস কীটপতঙ্গের হাত থেকে গাছগুলোকে রক্ষা করবেন, আসুন তাই নিয়ে আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে দেখতে পাচ্ছেন যে গাছটি একদম ছোট্ট একটি বেবি গাছ, এক বছরের গাছ। গাছটি সবেমাত্র বেড়ে উঠছে। এই গাছটি হলো কাঠিমণি গাছ। এই গাছগুলোতে আপনি যদি সামান্য পরিমাণ পরিচর্যা করেন তাহলে কিন্তু নানাভাবে গাছ কিন্তু ডালপালা বাড়িয়ে প্রচুর পরিমাণ ডালপালা শাখা প্রশাখা বার করবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনবে। তবে সেই ফুল এবং ফল আনার আগে গাছগুলোকে প্রিপেয়ার করে তুলতে হবে। যেহেতু এক বছরের একটি গাছ, আমরা সাধারণত আম গাছকে পরিচর্যা করতে গিয়ে নানাভাবেই কিন্তু আমরা ভুল করে ফেলি। এই ভুলের মধ্যে থাকে খাবার দেওয়া, গাছে বিভিন্ন কিন্তু পরিচর্যা আমরা খামতি করে ফেলি, ঘাটতি করে ফেলি। আর আম গাছ একটি সেন্সিটিভ গাছ, এই খামতি পরিচর্যাটাই কিন্তু বড় হয়ে দাঁড়ায় এবং একটা সময় গাছগুলো কিন্তু মারা যায়। প্রথমেই বলি, বর্ষাকাল আপনি যে কোনো পাত্রে গাছ রোপণ করতে পারেন বা গাছ রোপণ করে ফেলেছেন, সেই রোপণ করে গাছে যাতে কোনোভাবে জল না জমে সেদিকে কিন্তু নজর রাখতে হবে। অর্থাৎ টবের ওয়েল ড্রেনেজ সিস্টেমকে আপনাকে অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে, বা জল যাতে টবে না জমতে পারে, গাছের শিকড় পচা না সমস্যা হতে পারে, তার জন্য কিন্তু আপনাকে বৃষ্টির পরে কিন্তু ছাদে আসতে হবে, টব কিন্তু চেক করতে হবে, ড্রেনেজ সিস্টেম ঠিক আছে কিনা সেটাকে ঠিক করতে হবে, বা যদি সমস্যা থেকে থাকে তাহলে ড্রেনেজ সিস্টেমকে কিন্তু ছাড়িয়ে দিতে হবে। যে সমস্ত আম গাছগুলো আপনি সবেমাত্র রোপণ করেছেন সেই সমস্ত আম গাছগুলোকে খুব যত্ন সহকারে আপনাকে দেখতে হবে, কারণ এই সমস্ত আম গাছগুলোই কিন্তু সামান্য পরিচর্যাতে বড় হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরার জন্য উপযুক্ত হবে। এবার আসি, প্রচুর পরিমাণ বর্ষাতে টবের মাটি ভিজে থাকছে, যেহেতু বর্ষাকাল ভিজে থাকাটা স্বাভাবিক। তবে অতিরিক্ত ভিজে থাকলে আপনি একটি জিনিস দেবেন, সেটি হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। অল্প করে টবের উপরে কিন্তু ছড়িয়ে দেবেন, এতে কিন্তু সাময়িকভাবে গাছের উপরের মাটিগুলো কিন্তু শুকিয়ে যাবে এবং গাছের ভিজা ভিজা ভাবটা কিন্তু কম থাকবে। এবার আসি, বর্ষাকালে গাছের পাতা বিভিন্ন ধরনের হলুদ হয়ে যাওয়া, ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, গাছের বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হতে পারে। এগুলো থাকলে আপনি কি পরিচর্যা করবেন? এগুলো যদি থাকে আপনাকে প্রতিনিয়ত ফাঙ্গিসাইড বা বিভিন্ন ধরনের কীটনাশক যেগুলো আছে সেগুলো প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M45, Amistar Top, Spring, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি মোটামুটি 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম নিয়ে ছাদ বাগানে এই ধরনের আম গাছগুলো, ছোট বড় মাঝারি সমস্ত ধরনের আম গাছগুলোতে আপনি পরিচর্যা করার জন্য অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। সপ্তাহে একবার দিলে কোনো প্রকার অসুবিধা নেই। আপনি অবশ্যই অবশ্যই সপ্তাহে একবার দিলে গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফাঙ্গাসের আক্রমণটা বন্ধ হয়ে যাবে এবং গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে।
যে সমস্ত আম গাছগুলোতে এই মুহূর্তে দেখবেন মুকুল আসার সম্ভাবনা হচ্ছে, সেই মুকুল আসার সম্ভাবনাকে আরও আরও কয়েক গুণ বাড়িয়ে তোলার জন্য আপনাকে এই ধরনের ফাঙ্গিসাইড আগে থেকে কিন্তু স্প্রে করতে হবে। কারণ 12 মাসে আম গাছগুলো 12 মাসেই ফুল আসে, অর্থাৎ মুকুল আসে। এই মুকুলগুলো থেকে প্রচুর পরিমাণ ফল আপনার পাওয়া যায়। তাই কিন্তু আপনার ছাদ বাগানে বর্ষাকালে এই 12 মাসে আম গাছগুলোকে স্পেশাল পরিচর্যার মাধ্যমে রাখতে হবে। এই পরিচর্যার মাধ্যমে যে ফাঙ্গিসাইডের কথা বললাম, ফাঙ্গিসাইডগুলো সপ্তাহে একবার করে স্প্রে করবেন। এরপরে আছে গাছের বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। ছোট থেকে বড় প্রত্যেকটি গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু প্রয়োগ করা যায়। মাইক্রোনিউট্রিয়েন্ট কি? আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে গাছের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদানগুলোকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়। আর এর মধ্যে অনেক ধরনের উপাদান থাকে, গাছের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদানগুলো মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পাওয়া যায়। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে বোরন, বিশেষ করে এই ধরনের ফুল আসা বা আগন্তুক ফুল আসা গাছে কিন্তু স্প্রে করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। কত পরিমাণ দেবেন? আপনি প্রতি সপ্তাহে একবার করে প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন, যেটা ওয়াটার সলেবল জলে গোলা, আপনি অবশ্য অবশ্যই এই ধরনের গাছে প্রয়োগ করবেন। তাহলে দেখবেন এই যে ফুল আসছে, ফুলগুলো ঝরে পড়া বা ফুলের পরাগ না হওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু থাকবে না। এর পাশাপাশি কিন্তু ছোট বড় ফুল আসা, ফল ধরা সমস্ত গাছে কিন্তু আপনি পটাশ দিতে পারেন। পটাশ কিন্তু গাছের জন্য অত্যন্ত জরুরি, তাই কিন্তু পটাশ সারের প্রয়োগ কিন্তু আপনাকে করতে হবে। এই পটাশ সার কী কাজ করে? পটাশ সার গাছকে ভিতর থেকে শক্তিশালী করে, গাছ কোনোভাবে ফল যাতে ঝরে না পড়ে তার জন্য কিন্তু অনেক অংশে সাহায্য করে। বিশেষ করে পটাশ গাছের রোগাক্রান্ত অবস্থা থেকে মুক্ত করে। তাই অবশ্যই অবশ্যই এই ধরনের আম গাছগুলোর, অর্থাৎ 12 মাসি আম গাছ বলুন বা সিজনাল আম গাছগুলো, প্রত্যেকটা আম গাছগুলোকে পরিচর্যা করতে হবে। স্পেশালি 12 মাসি আম গাছগুলো, যেগুলো মুকুল সারা বছর কম বেশি আছে, সেগুলোকে আপনাকে পরিচর্যা করে যেতে হবে। তাই কিন্তু কোনোভাবে ঘাটতি বা কমতি দিলে কিন্তু গাছে হবে না। এবার আসি এই সময় গাছে কি প্রকার খাবার আপনি দেবেন। যদি কোনো গাছে খাবার দিতে চান, আপনি যে মিশ্র খাবার প্রয়োগ করতে চান সেই মিশ্র খাবার প্রয়োগ করবেন। তবে টবের মাটি কিন্তু একটু তুলে নিয়ে তার নিচে কিন্তু খাবার প্রয়োগ করবেন, তাতে কিন্তু খাবারটি বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু 2 বছর বয়সী একটি গাছ, ইতিমধ্যে কিন্তু আম হয়েছিল। আপনারা সবাই জানেন গাছটি কত সুন্দর স্বাস্থ্যবান একটি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে একবার ফুল হয়ে গেছে। আবার এই জুলাই মাস বর্ষার মধ্যে ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই দেখা দিচ্ছে। তো এই যে পরিচর্যা করার কথা বললাম, আমি নিজেও করছি। আপনার ছাদ বাগানে যদি অবশ্যই অবশ্যই পরিচর্যা করার মতো গাছ থেকে থাকে, অবশ্যই আমার দেওয়া তথ্য অনুযায়ী পরিচর্যা করুন। দেখবেন ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং আপনি দ্বিতীয়বারের জন্য আম পাবেন এবং আম গাছ কিন্তু সেটা প্রস্তুতকরণ করার জন্য অবশ্যই অবশ্যই রেডি হয়ে যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।